সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যে সকল ভাই বোনেরা শত ব্যস্ততার মাঝেও আমাদের এই ভিডিওটি ক্লিক করেছেন, তাদের সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। আমাদের আজকের টপিক হচ্ছে বিনা। আমরা বিনাকে নিয়ে ধাপে ধাপে 20 থেকে 25টা পর্ব তৈরি করেছি। আমরা বিনার কাছে কিভাবে আসলাম, আমরা আজ সেই কথাগুলো এই ভিডিওর মাধ্যমে তুলে ধরব। এবং বিনাকে নিয়ে কিছু কিছু ইউটিউবাররা আছে, তারা সামাজিক যোগাযোগ মাধ্যমে বিতর্কিত ছড়াচ্ছে। তো সেই কথাগুলো আজ আমরা এই ভিডিওর মাধ্যমে আমরা তুলে প্রচার করার চেষ্টা করব। দর্শক, ধৈর্য সহকারে আমাদের সঙ্গে থেকে সম্পূর্ণ ভিডিওটি দেখুন এবং বুঝতে পারবেন আসলে বিনা কে, বিনা এই বিনাটা কে, কোথা থেকে আসলো। তো চলুন আমরা মূল আলোচনায় যাই। দর্শক, আমরা যখন এই বিনার কাছে আসি, প্রথম সূত্র হচ্ছে চাঁদপুরের বিডি নিউজ চ্যানেল থেকে বিনার একটা লাইফ স্টোরি তুলে ধরেছিল ফেসবুক পেজে। তো আমরা সেটা ফেসবুক পেজ থেকে ফলো করে আমরা বিনার কাছে পৌঁছাই বিডি নিউজের হাত ধরে। বিডি নিউজের মাধ্যমে আমরা বিনার কাছে এসে পৌঁছাই চাঁদপুর শাহরাস্তি। সেখান থেকে আমরা বিনার লাইফ স্টোরিটা তুলে ধরি আমাদের এই চ্যানেলের মাধ্যমে। আমরা আমাদের এই গ্রুপে আরও 4 জন সদস্য ছিল সেদিন রাত্রে। আমরা ফার্স্ট টাইমে বিনার 5 পর্ব আমরা করে নিয়ে যাই। তারপরে আমরা ধাপে ধাপে বিনার পর্বগুলো আমরা যখন প্রচার করতে থাকি, তখন কিছু কিছু ইউটিউবাররা আছে বিনার এই ভিডিওগুলো আমাদের এই চ্যানেল থেকে বা আমাদের গ্রুপে যারা আছে ভিডিও প্রচার করেছে বিভিন্নভাবে, তাদের এই ভিডিওগুলো তারা চুরি করে তাদের ইউটিউব চ্যানেলে বা ফেসবুক পেজে প্রচার করছে। তো প্রচার করছে সেটা বড় বিষয় না, বড় বিষয় হচ্ছে তারা এই ভিডিওগুলো প্রচার করে প্রবাসী ভাইদের কাছ থেকে হাতিয়ে নিচ্ছে লক্ষ লক্ষ টাকা। সেটা কিভাবে সম্ভব? সেটা সম্ভব হচ্ছে প্রবাসী ভাইদেরকে বলছি, প্রবাসী ভাইরা আপনারা অযথায় টাকা পয়সা কারো কারো পিছনে 10টা টাকা নষ্ট করবেন না, কারো পিছনে 10টা টাকা দিবেন না। আমরা বিডি নিউজের সূত্র ধরে সর্বপ্রথম বিনার লাইফ স্টোরি তুলে ধরি আমাদের এই চ্যানেলের মাধ্যমে। তো আপনারা যদি বিনাকে যদি সহযোগিতা করেন, সরাসরি বিনার নাম্বারে যোগাযোগ করে বিনাকে টাকা পয়সা যা যা দেওয়ার বিনাকে দিবেন। অযথায় আপনারা ভিডিও কমেন্টের মাধ্যমে বিভিন্ন মেয়েরা বিনা সেজে নাম্বার দিয়ে প্রবাসী ভাইদের কাছ থেকে হাতিয়ে নিচ্ছে লক্ষ লক্ষ টাকা। তো ভাই, আপনারা বিদেশে যান, অনেকে বাবা মা ভাই বোন ফ্যামিলির আত্মীয় স্বজন সব রেখে আপনারা প্রবাসে যান। দীর্ঘ দীর্ঘ অনেকটা কষ্ট করে, মোটামুটি অনেক কষ্ট করে আপনারা টাকা পয়সা ইনকাম করেন। সেই টাকাগুলো আপনারা আমাদের দেশে আপনার ভাই আছে, বোন আছে, বাবা আছে, মা আছে, তাদের পিছনে ব্যয় করেন। অথবা আপনারা যদি কেউ বিয়ে শাদী না করে থাকেন তাহলে আপনারা আসেন গ্রামে, নিজের গ্রামে আসেন, এসে নিজের গ্রামের 10টা পরিবার দেখেন, একটা পরিবারের মেয়ে যদি পছন্দ হয় অবশ্যই আপনার সেখানে বিয়ে করা উচিত। সোশ্যাল মিডিয়ায় যেসব মেয়েরা আসে ওইসব মেয়েদেরকে তো বিয়ে করা যায় না ভাই। সোশ্যাল মিডিয়া তো ভালো মেয়েরা আসে না, তাই না? আর সোশ্যাল মিডিয়াটা হচ্ছে যেই মেয়েটা ভালো একটা মেয়েও যদি সোশ্যাল মিডিয়া কখনো আসে সে কিন্তু ভালো থাকে না। যখন ভিডিওটা প্রচার হয় তখন সে ভালো থাকে না, কারণ তখন তাকে বিভিন্নভাবে বিভিন্ন মানুষজন ফোন দিয়ে যখন কুটি কথা বলা হয় তখন সে এমনিতেই খারাপ হয়ে যায়। তো সোশ্যাল মিডিয়ার মেয়েদেরকে আপনারা কেন ভাই বিয়ে শাদী করবেন? আপনাদের কি আর কোনো মেয়ে নাই? আপনারা কি আর কোনো মেয়ে খুঁজে পান না? দর্শক, আরেকটি বিষয় হচ্ছে আমি দেখেছি আমাদের এই বিনার ভিডিওগুলো চুরি করে বিনাকে নিয়ে আপনার অলরেডি জারি গান বানানো হয়েছে। তার ছবি, আমাদের ছবি ব্যবহার করেছে, আমাদের ভিডিও ব্যবহার করেছে, করে বিনাকে নিয়ে জারি গান বানানো হয়েছে। এটা কেন ভাই? এগুলো কেন করেন? আপনি নিজের নিজের যোগ্যতা কিছু করে দেখান, পরের ভিডিও চুরি করে আপনারা কেন এগুলো করেন ভাই? আর প্রবাসী ভাইদেরকে বলছি, আপনারা কমেন্টের মাধ্যমে যারা নাম্বার দিয়ে থাকে তাদের ওই নাম্বারে কখনোই ফোন দিবেন না, কখনোই যোগাযোগ করবেন না, বা ওই নাম্বারে যোগাযোগ করে কাউকে কোনো টাকা পয়সাও দিবেন না। ওটা হলো ফল্ট। আমাদের ডেসক্রিপশন বক্সে আমাদের নাম্বার দেওয়া থাকে, যদি কোনো তথ্য বা যদি কোনো প্রয়োজনীয় কোনো বিষয় জানার থাকে আপনারা সরাসরি আমাদেরকে ডিরেক্ট কল দিবেন, আপনাদের ফোন থেকে দিবেন, ইন্টারনেট থেকে দিবেন না, ইন্টারনেট থেকে দিবেন না, ফোন থেকে দিবেন। আপনাদের কল রিসিভ করা হবে, কথা বলা হবে। আর ইমোতে কখনো কল দিবেন না। ইমোতে যদি কিছু বলার থাকে ইমোতে ভয়েস পাঠাবেন, আমরা তার অ্যান্সার দিব। ইমোতে কল দিলে কল আমরা ধরবো না। আমাদের একটা ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার। আপনারা যদি আপনাদের কোনো মতামত বা কোনো বিষয় নিয়ে যদি আমাদের সঙ্গে আলাপ আলোচনা করতে চান তাহলে আপনাদের ফোন থেকে ডিরেক্ট ফোন দিবেন, ইন্টারনেটের নাম্বার থেকে ফোন দিবেন না, ইন্টারনেটের নাম্বার আমরা ধরবো না। ইমোতে কল দিবেন না। আপনাদের যদি কোনো বিষয় জানার থাকে ইমোতে ভয়েস পাঠাবেন, আমরা তার অ্যান্সার দিব, এবং হোয়াটসঅ্যাপে ভয়েস পাঠাবেন। আর আরেকটি বিষয় হচ্ছে আপনাদের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা প্রবাসে যারা আছেন অনেক কষ্ট করেন, মাথার ঘাম আপনাদের পায়ে পড়ে, সেই কষ্টের টাকাগুলো আপনারা বেপথে উড়াবেন সেটা আসলেও আমিও চাই না। আপনারা আপনাদের টাকাগুলো ভালো কাজে লাগান, ভালো কাজে লাগান, গরিব দুঃখী মানুষের সাহায্য করেন, ঠিক আছে ভাই। আপনার এলাকাও তো গরিব দুঃখী মানুষ আছে, আছে না? আপনার এলাকায় গরিব দুঃখী অসহায় আছে, এবং তার চাইতে বড় কথা হচ্ছে আপনার আত্মীয় স্বজনের মধ্যে যদি কেউ গরিব থেকে থাকে তাহলে আগে তাকে দেওয়া উচিত, তারপরে হচ্ছে আপনার আশেপাশে যদি গরিব কেউ থাকে আর তারপরে তাকে দিবেন। আপনারা সোশ্যাল মিডিয়ার মেয়েদেরকে টাকা পয়সা দিয়ে তাদের সঙ্গে একটু হাই হ্যালো করে কি লাভ ভাই? এতে কোনো লাভ আছে ভাই? আপনারা আপনাদের টাকা নষ্ট করেন আর রাখেন, সেটা আপনাদের একান্ত ব্যক্তিগত বিষয়। আমার বলার দায়িত্ব আমি বলেছি, সেটা আপনাদের যদি ভালো হয় তাহলে যেটা ভালো হয় সেটাই করবেন। তো আজকের টপিক হচ্ছে বিনাকে নিয়ে আমরা ভিডিওটা প্রচার করব আজকে। মূলত হচ্ছে আজকে ঈদের দিন, আজকে কুরবানির ঈদের দিন, আজকে বিভিন্ন জায়গায় গরু গোশত, গরু কোরবানি হবে আমাদের দেশে। তো বিশেষ করে বিনা আমাকে কালকে রাত্রে ফোন দিয়ে বলল যে ভাইয়া আমি আজকে ঈদের দিন আমি কোথায় যাব, আমার স্বামী চাঁদপুর শাহরাস্তিতে কোরবানি দিবে, তো আমি চাচ্ছিলাম সেখানে যাব, কিন্তু সেখানে গিয়ে কি আমি তার দেখা পাবো? তো বিষয় হচ্ছে ভাইয়া, বিষয় হচ্ছে আমি বিনাকে তেমন কোনো অ্যান্সার দিতে পারি নাই, কারণ হচ্ছে আমি কিভাবে বলবো, আমিও নিজেও গ্রামের বাড়িতে বউ বাচ্চা নিয়ে বেড়াইতে অলরেডি আসছি, তো সেজন্য আমিও কোনো অ্যান্সার দিতে পারি নাই। তো সে তার স্বামীর খোঁজে আসবে আবার চাঁদপুর শাহরাস্তি। চাঁদপুর শাহরাস্তি তার স্বামী এখন অলরেডি আছেন। বিনা আমাকে বলেছে তার স্বামী চাঁদপুর শাহরাস্তিতে তার নিজের বাড়িতে সে এবার কুরবানি দিচ্ছে। তো বিনা বলেছে আমাকে যে সে আসবে কি না, আমাকে বলেছে যে ভাই আমি আসতে চাচ্ছি, আপনি কি বলেন? তো আমি কি বলবো, আমিও তো নিজের গ্রামের বাড়িতে আসছি বউ বাচ্চা নিয়ে বেড়াইতে, তো আমারও বলার কিছুই ছিল না, সেজন্য আমি কিছু বলতে পারিনি। আচ্ছা ভাই আপনারা বলুন, বিনার এই ঈদের দিন বিনার দিনটা কেমন কাটছে? বিনা কালকে রাত্রে আমাদের কাছে ফোন করে অনেক কান্নাকাটি করেছে এবং 2 মিনিটের একটা ভিডিও ফুটেজ আমাদেরকে পাঠিয়েছে এই ভিডিওটা প্রচার করার জন্য, যে ঈদের দিন সে আজকে যে গোস্ত কিনে খাবে সেই টাকাটাও তার কাছে নেই। চলো আমাদের সমাজে আছে এরকম এরকম অহরহ আছে, আমরা যেটা নিজ চোখে যেটা দেখি সেটা আমরা বিশ্বাস করি, নিজ চোখে যেটা দেখি না আমরা ওটা বিশ্বাস করি না।
তো আপনারা সকলে যারা আমাদের এই ভিডিওটি দেখেন বা আমার এই চ্যানেলটি SEL TV, আমার এই চ্যানেলটি আমার নিজের করা, আমার এই চ্যানেলটি যারা সবসময় দেখেন, দর্শক ভাই যারা আছেন এবং আমার চ্যানেলের দর্শক শ্রোতা যারা আছে অলরেডি, তাদের প্রতি আমার শুভকামনা, বরাবরের মতো শুভকামনা রেখে আজকের মতো দর্শক এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে নেক্সট পর্বতে। যেখানেই থাকুন ভালো থাকুন, সুস্থ থাকুন এবং আমাদের এই ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে আমাদের ভিডিওতে একটি লাইক দিবেন এবং আপনাদের গুরুত্বপূর্ণ মতামত জানাবেন কমেন্টের মাধ্যমে। এবং আমাদের এই চ্যানেল থেকে পরবর্তী আপডেট ভিডিও পেতে হলে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের এই চ্যানেলের সঙ্গেই থাকতে হবে। দর্শক, আরেকটি কথা, দিন শেষে ভালো কাজ করুন, ভালো কাজের ফল অবশ্যই ভালো পাবেন, খারাপ কাজের ফল অবশ্যই খারাপ হবে। তো আমরা কেউ খারাপ কাজ না করি, ভালো কাজ করি, ভালো কাজ করার চেষ্টা করি, ভালো কাজ করার চেষ্টা করি, আমরা সকলে ভালো থাকি, ভালো থাকার চেষ্টা করি। দর্শক, আরেকটি কথা হচ্ছে, আপনারা অযথায় ফোন দিয়ে আমাদেরকে কেউ ডিস্টার্ব করবেন না। আপনাদের কাছে এতটুকুই রিকোয়েস্ট। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে নেক্সট পর্বতে। নেক্সট পর্ব দেখার জন্য আমন্ত্রণ জানাচ্ছি। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ সকলকে, খোদা হাফেজ।